জয় গুরু। আমার জীবন উদ্ধাতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙ্গা রাতুল চরণে জানায় ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানায় আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্য ও সদাচার সূত্র গ্রন্থ থেকে একটি বাণী, তার তাৎপর্য সহ। আমরা যারা সৎসঙ্গী রয়েছি তারা সকলেই জানি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবনের চলার পথকে বাঁচা ও বাড়ার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক বাণী দিয়ে গেছেন। তার একটি অন্যতম গ্রন্থ হচ্ছে স্বাস্থ্য ও সদাচার সূত্র গ্রন্থ। এই স্বাস্থ্য ও সদাচার সূত্র গ্রন্থ আমাদের জীবনযাপনের জন্য খুবই জরুরি। আমরা কিভাবে খেতে হয়, কিভাবে শুতে হয়, কোন জিনিস কিভাবে ব্যবহার করতে হয়, শরীরের কি বিধান সঠিকভাবে হয়তো কেউই জানি না। তাই এই স্বাস্থ্য ও সদাচার সূত্র থেকে আজ একটি বাণী বিশেষ প্রয়োজনীয় আলোচনা করার চেষ্টা করছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্য ও সদাচার সূত্র থেকে বাণী। খাও, কিন্তু ক্ষুধাকে অবসন্ন করে নয়। স্নান করো, স্বাস্থ্য ও শরীর যেমনতর চায়। কথা কও, কিন্তু বাজে পাচাল পেরো না, বাস্তবতার ধার ধেরে সুযুক্ত সঙ্গতিশীল তাৎপর্যে। পায়খানায় যাও, তোমার সুস্থি ও স্বস্তির যাতে সমতা রক্ষা করে এমনতরভাবে। শ্বাস প্রশ্বাস নাও, কিন্তু বিধানের জীবনীয় বৈধি সামঞ্জস্যায়। প্রস্রাব করো, অযথা বেগকে ধারণ না করে বা প্রস্রাবের মানসিক সন্দীপনাকে অযথা না বৃদ্ধি করে। বাণী সংখ্যা 89। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এই বাণীর মধ্য দিয়ে আমাদের জীবনশৈলীর একটা বিশেষ অংশকে তুলে ধরেছেন। আমরা আমাদের জীবন প্রক্রিয়ায় ঘুম থেকে ওঠা থেকে শুরু করে প্রস্রাব পায়খানা ত্যাগ করা, সেটি কিভাবে করণীয়, কিভাবে খাবার গ্রহণ করা উচিত, কিভাবে স্নান করা উচিত, সেই সকল জীবনশৈলীকে সঠিকভাবে দিয়ে গেছেন আমাদের জীবনের উন্নতির জন্য। তারই রসার্থ জেনে নেব। এই বাণীর মধ্য দিয়ে তিনি আমাদের জীবনকে কত সুন্দরভাবে সাজিয়ে তোলার কথা বলে গেছেন। শরীরের বিভিন্ন স্বাভাবিক নিত্যক্রিয়াগুলিকে সর্বদা সামঞ্জস্যপূর্ণ রাখা একান্ত প্রয়োজন। কিছু কিছু কু অভ্যাস আছে যেগুলির কোনো তাৎক্ষণিক কুফল দেখা না গেলেও দীর্ঘমেয়াদী হওয়ায় তা মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারে। যেমন ক্ষুধা আর খাদ্যগ্রহণের ক্ষেত্রে খাবার কিভাবে খেতে হয় আর কতটা পরিমাণ খেলে শরীর সুস্থ থাকে সেই সংক্রান্ত ঠাকুর বলে গেছেন।
আহারের সময় অসময় ও খাদ্যের পরিমাণ হিসাব না করে অসময়ে অনুপযুক্ত খাদ্য অতিরিক্ত মাত্রায় খাওয়া কিংবা সঠিক সময়ে উপযুক্ত ক্ষুধা থাকতেও যথেষ্ট না খাওয়া অথবা চা পান ইত্যাদি দ্বারা ক্ষুধাকে দমিয়ে রাখার প্রবণতা পাচনতন্ত্রের পক্ষে মারণান্তিক হয়ে উঠতে পারে যে কোনো দিন। স্নানের ক্ষেত্রেও তাই। আমরা আমাদের জীবনশৈলীর ক্ষেত্রে যে স্নান করা, নিয়মিত স্নান করার যে ফল বা নিয়মিত স্নানটাও কিভাবে করণীয় সেই সম্পর্কেও ঠাকুর আমাদের বিধি দিয়ে গেছেন। স্নান করো, স্বাস্থ্য ও শরীর যেমনতর চায়। অর্থাৎ স্নানের ক্ষেত্রেও তাই, সঠিক সময়ে সঠিক তাপমাত্রার পরিমিত জলে স্নান করলে সমস্ত দেহের স্নায়ুজাল রিফ্রেশমেন্ট লাভ করে। শরীরকে অনুভব না করে আলস্য বা কর্মব্যস্ততাকে প্রাধান্য দিয়ে উপযুক্ত স্নানকে অবহেলা করলে স্নায়ুতন্ত্র ক্ষীণ হয়ে ওঠে। আবার মনের বিকারে শুচিব্যতিকে পীড়িত হয়ে অনেকে স্নানের নামে সারাদিনে বিপুল পরিমাণ জল নষ্ট করেন। দুই অভ্যাসই সত্তার পক্ষে ব্যতয়ী। আবার ঠাকুর আমরা যে কথা বলি সেই কথা বলার জন্য কি প্রযোজ্য সেটাও তিনি বলে গেছেন। কথা কও কিন্তু বাজে পচাল পেরো না, বাস্তবতার ধার ধেরে সুযুক্ত সঙ্গতিশীল তাৎপর্যে। অর্থাৎ কথা বলার সময় সুষ্ঠু ও সঙ্গতিশীলভাবে পরিস্থিতি মাফিক বলার ভঙ্গি ও পরিমাণ নির্ধারণ করতে হয়। বৃথা বাক্যালাপ কেবল যে মনের অস্থিরতাকেই নির্দেশ করে তাই নয়, সমগ্র সত্তাকেই তা ক্লান্ত করে তোলে বক্তার অজান্তেই। গ্রহণ ও বর্জনের ভারসাম্য, অর্থাৎ শরীরের যে রেচন পদার্থ তা পরিত্যাগ করার ক্ষেত্রেও শ্রী শ্রী ঠাকুর কি বিধি দিয়ে গেছেন, কি বলেছেন। গ্রহণ ও বর্জনের ভারসাম্য শরীরের সুস্থতাকে নিশ্চিত করে। মলমূত্রের বেগকে অযথা দমন না করে তাকে সময়ের সঙ্গে নিয়মিত করে তুলতে পারলে সংশ্লিষ্ট অঙ্গপ্রত্যঙ্গগুলির ছন্দ সাবলীল থাকে। অর্থাৎ মলমূত্র ত্যাগ করাও সঠিক সময়ে দরকার, তাতে শরীরের সংশ্লিষ্ট অঙ্গপ্রত্যঙ্গগুলির ছন্দ সাবলীল থাকে। আবার মনের মধ্যে অযথা মলমূত্র ত্যাগের বেগ কল্পনা করে যখন তখন শৌচে যাওয়ার অভ্যাসেও কিন্তু বৃহদন্ত্র ও মূত্রথলির কার্যক্ষমতা বিপর্যস্ত হয়।
কত সায়েন্টিফিক একটা কথা, যেখানে বিজ্ঞানসম্মতভাবে শ্রী শ্রী ঠাকুর একটি বাণীর মধ্য দিয়ে বুঝিয়ে দিচ্ছেন আমাদের পরিপাক যন্ত্রের রেচন পদার্থের কথা। আমাদের শরীর কিভাবে রেচন পদার্থকে পরিত্যাগ করলে শরীর সুস্থ থাকবে, সাবলীল থাকবে, সেই কথাও তিনি ছন্দে ছন্দে বলে দিয়ে গেছেন। শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষেত্রেও, শ্বাস প্রশ্বাস তো একটা প্রাকৃতিক ব্যাপার, আমরা শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণটা কিভাবে করব সেটা তো প্রাকৃতিক, মানে ন্যাচারালি আমরা গ্রহণ করি, ন্যাচারালি আমরা বর্জন করি, কিন্তু সেই ক্ষেত্রেও ঠাকুর বলছেন এক বিধি রয়েছে। শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষেত্রে কি বলছেন? শ্বাস প্রশ্বাস নাও, কিন্তু বিধানের জীবনীয় বৈধি সামঞ্জস্যায়। অর্থাৎ শ্বাস প্রশ্বাস নেওয়া নিছক স্বাভাবিক একটি প্রক্রিয়া মনে হলেও তারও একটা ছন্দবিধান আছে যা বদ অভ্যাসে বিঘ্নিত হয়। যেমন অনেকেই ঘুমানোর সময় উবু হয়ে শুতে চান, কিন্তু এই অভ্যাসে ফুসফুস ও হৃৎপিণ্ডের স্বাচ্ছন্দ্য ভীষণভাবে ব্যাহত হয়, যা পরবর্তী বয়সে হৃদযন্ত্রের নানান জটিলতার কারণ হয়ে উঠতে পারে। তাহলে আমাদের জীবনশৈলীর ক্ষেত্রে যে খাওয়া, মলমূত্র পরিত্যাগ করা, শ্বাস প্রশ্বাস নেওয়া, কথা বলা, এই প্রত্যেকটির বিধি, অর্থাৎ কিভাবে করণীয়, কিভাবে করলে জীবনকে সুন্দরভাবে সাবলীল রাখা যায়, তার বাণী কিন্তু শ্রী শ্রী ঠাকুর আমাদের জন্য দিয়ে গেছেন। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর যা দিয়ে গেছেন তা এক কথায় আতুর ঘর থেকে শ্মশান ঘাট পর্যন্ত। আমরা যদি একটু একটু করে আমাদের চরিত্রে আয়ত্ত করার চেষ্টা করি, তাহলে আমাদের জীবন ছন্দে ছন্দে সাবলীলভাবে এগিয়ে যাবে। আজকের ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।